সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা এই ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মরিচ গাছ। বর্তমান বাজারে মরিচের যে দাম একশো আশি থেকে দুইশো টাকা কেজি। সেক্ষেত্রে যদি আপনার বাসার উঠানে বা বাসার আনাচে কানাচে যেই ছোট জায়গা রয়েছে সেখানে যদি চার পাঁচটা এরকম মরিচ গাছ থাকে তাহলে কিন্তু আপনার ফ্যামিলির অন্তত মরিচের চাহিদাটার খুব ভালো একটা ব্যাকআপ দিতে পারে। দুইশো টাকা কেজি মরিচের কেজি হইলে আপনার ফ্যামিলিতে যদি এইরকম চার পাঁচটা গাছ থাকে, অন্তত যে সময়টাতে মরিচের দাম অনেক বেশি যায় সেই রকম যদি দুই তিন মাস আপনি আপনার বাসার মরিচ গাছ দিয়ে যদি ব্যাকআপ দিতে পারেন, এটা আপনার ফ্যামিলির জন্য অনেক বড় একটা সাশ্রয় এবং একটা জিনিস হাতের নাগালে টাটকা খুব সহজে পাওয়া, এটাও অনেক বড় একটা আনন্দের বিষয়। এগুলো হচ্ছে সবচেয়ে বড় কথা, আল্লাহর অনেক বড় একটা নিয়ামত, রহমত এবং বরকত। কারণ আপনি দেখেন বাজারে যে এক কেজি মরিচ কিনতে আপনার দুইশো টাকা লাগে, অথচ আপনি একটানা দুই তিন মাস দিনের পর দিন আপনার যখন যতটুকু মরিচ লাগবে আপনি কিন্তু আপনার বাসার পাশের সেই লাগানো গাছ থেকেই উঠে মরিচের প্রয়োজন মেটাচ্ছেন। তাহলে সেখানে কিন্তু একটি টাকাও লাগছে না। তাহলে এটা কি নিঃসন্দেহে আল্লাহর অনেক বড় রহমত এবং বরকত নয়? আমরা কিন্তু সৃষ্টির দিকে তাকালেই আল্লাহর রহমত, বরকত, আল্লাহর করুণার দয়া সম্পর্কে কিন্তু আমরা অবগত হতে পারি এবং আমরা কিন্তু এটা দেখে কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি।